এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে জোরে বলুন খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে এসো মুসলিম এসো মমিন এসো মুসলিম এসো মমিন ফুলের খুতে আজান গাছ এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে খোদার প্রিয় পীর প্রিয় সাক্ষাতে হাক্কা নির আলেম এল হাকানির ওই আলেম এল নামাজ অজিফা শিখাতে জোরে বলুন সোহান হাকানির ওই আলেম এল নামাজ অজিফা শিখাতে এসো ভাই আজান গাছে ফুল বাগিচাতে খোদার প্রিয় পীর প্রিয় সাক্ষাতে এই মজলিসে পড়া হয় পাক কলে মাদরুদ এই মজলিসে পড়া হয় পাকলে মা দরুদ গুনা খাতা মাফ হবে যত মৌজুদ জোরে বলুন সুমান গুনা খাতা মাফ হবে যত মৌজুদ হুজুরের বিশেষ হুকুম হুজুরের বিশেষ হুকুম হালাল লুজি হবে খেতে এসো ভাই আজান গাছের ফুল বাগিচাতে খোদার সাক্ষাতে আজান গাছের ঝান্ডা ধরে যাবো ভাই খোদার জান্নাতে জোরে বলুন আজান গাছের ঝান্ডা ধরে যাবো ভাই খোদার জান্নাতে এসো ভাই আজান গাছের ফুল বাগিচাতে চল রে চল ভাই সব দল বেঁধে যাই চল রে চল সব দল বেঁধে যাই আজান গাছের ফাঁক মজলি সেতে চল রে চল সব দল বেঁধে যাই আজান গাছের ফাঁক মজলি সেতে সব তরিকার মানুষ আসতে পারে কোনো বাধা নেই এখানে বসিতে সব তরিকার মানুষ আসতে পারে কোনো দোন বাধা নেই এখানে বসিতে বুঝায়ে হাদিস কোরআন বুঝায়ে হাদিস কোরআন পাকা করে দো দেয় গো দো ইমান বুঝায়ে হাদিস কোরআন পাকা করে দেয় গো ইমান মারে আসবে জ্ঞান খোদাকে চিনিতে চললে চল ভাই আজান গাছের ফুলবাগি চাতে খোদার প্রিয় সাক্ষাতে খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে আজান গাছি কামেল মোর্শিদের জন্মস্থান আজানগাছি কামিল মর্শেদের জন্মস্থান তোমার ফারুকের বংশে নাম তোমার ফারুকের বংশে যাহার নাম তিনি হলেন মুজাদ্দিদে জামান তিনি হলেন মুজাদ্দিদে জামান যাহার তুলনায় বিশ্বে নাই কোনো প্রমাণ যদি বলুন যাহার তুলনায় বিশ্বে নাই কোনো প্রমাণ এখানে আসবে যারা এখানে আসবে যারা পাবে তারা অলির স্থান এখানে আসবে যারা পাবে তারা অলির স্থান এই মজলিসে বসলে একশো বৎসরের বেদায় বাদাতের সমান জেরে বলেন সব এই মজলিসে বসলে একশো বছরের বেরিয়ায় বাদাতের সমান পাবে আমল নামাতে আজান গাছের ফুল বাগিচাতে এসো ভাই আজান গাছের ফুল বাগিচাতে খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে আজান গাছের ঝান্ডা ধরে যাবো ভাই খোদার জাননাতে আজাঙ্গা চিরে ঝান্ডা ধরে যাব ভাই খোদার জাননাতে